Hey everyone, welcome back to our channel. তোমাদের আবার একটা নিউ ব্লগে অনেক অনেক স্বাগত। তো আমি এসেছি আমার জন্মস্থানে, আমার গ্রামের বাড়িতে, যেখান থেকে আমি ছোট্ট থেকে বড় হয়ে উঠেছি। এখানে চারিদিক এত সবুজ, এত সবুজ, পুরো এই যে উঠোন, এখানে দেখতে পাচ্ছ চারিদিকে গাছ, এই যে নারকেল গাছ, সুপারি গাছ আছে এখানে, কাঁঠাল গাছ, মানে কি সবুজ, কি সুন্দর জায়গাটা বলো তো। এই দেখো গাছের একটা ফুল মাথায় লাগিয়ে নিয়েছি।
তো নবান্ন দিন সকালবেলায় পুরো মাছের মেলা বসে যায় একদম বাজারে, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস মাছ। তবে এগুলো হচ্ছে জ্যান্ত মাছ পুকুরের, I think এগুলোকে সিলভার কাপ বলা হয়। তবে অনেক বড় বড় চালানি মাছও ছিল। তো আর জ্যান্ত মাছগুলোকে দেখতে না হেভি মজা লাগছিল, কারণ আমি তো খুব একটা বাজারে যেতে পারি না, আর এখানে না এগুলোকে দেখে না বেশ মজা লাগছিল। এবং জ্যান্ত জ্যান্ত মাছ বেশ নড়াচড়া করছে, দারুণ মজা লাগছিল দেখতে। তো যাই হোক, এখান থেকে অনেকটা পরিমাণ মাছ কিনে আনা হয়েছে। তো তারপরে আমরা চলে আসলাম মাকে দিতে। তো মা তোকে ওখানে চিংড়িগুলো নিয়েছে, চিংড়ি দিয়ে আজকে হবে I think ফুলকপি দিয়ে মা করবে। আর এখানে আমি যাচ্ছি কুয়োতলায়, তো আমাদের কিন্তু বাড়িতে কুয়ো আছে। তো মা এখানে মাছগুলো ধুয়ে দিচ্ছে, আর দেখো দুটো কুকুর দেখো পাহারা দিচ্ছে। আরে খাবে বলে কি দেখেছো কীরকম পাহারা দিয়ে দাঁড়িয়ে আছে, <laughs> মানে কি বলবো আর কি। তো যাই হোক, এখানে মা পরিষ্কার করে মাছগুলো মাছের তেল ধুয়ে নিচ্ছে, আর আমি এখানে একটুখানি নাটক করে নিচ্ছি। নাটক করবো না, আমি তো নায়িকা। <laughs> তো যাই হোক, সবাই কিন্তু কাজে ব্যস্ত, সবাই কিন্তু কাজ করছে। আর এখানে দেখো মা হচ্ছে বেসন ফাটছে, তো কারণ আজকে হচ্ছে বেগুনি হবে। সকালবেলা টিফিনে আছে বেগুনি আর মুড়ি। সো আর এখানে তার মধ্যেই করতে করতেই নবান্ন তৈরি। নবান্ন মানে হচ্ছে যে নতুন যে চাল হয় না, সেই চালটা দিয়ে ঠাকুরকে পুজো দিতে হয়, সেই চাল মাখাটাকেই বলে হচ্ছে নবান্ন। তো এখানে আমি নবান্ন খাচ্ছি। তো আমি অল্প পরিমাণে খেয়েছি, কলা পাতায় করে খাচ্ছি, কারণ যেহেতু ছোট্ট বাচ্চা পেটে যন্ত্রণা করবে, তাই অল্প করে খেলাম। অনেকটা কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছে গো। এই নবান্নটা না দারুণ টেস্টি হয়, আমার খেতে ভীষণ ভালো লাগে। কাদের কাদের নবান্ন উৎসব আছে আর কারা কারা নবান্ন খেয়েছো আমাকে অবশ্যই জানিও। এরপরে আমি চলে এসেছি রান্না করতে। এখানে আজকে মাছটা আমি রান্না করব। এখানে মাছ ভেজে ভেজে তুলে রাখছি। আর যেহেতু কাঠের উনুনে রান্না হচ্ছে তাই কিন্তু কড়াইটা একটু পুড়ে গেছে, এটা কিন্তু আবার দেখবে চকচক হয়ে যাবে, কারণ গ্রামের দেখবে সেই বালি টালি দিয়ে মাজা হয় তো, পা দিয়ে ঘষে ঘষে পুকুর ঘাটে, তো দারুণ কিন্তু চকচক হয়। আমার কিন্তু বাড়ির কড়াই এতটা পরিষ্কার নয়। যাই হোক, আমার কিন্তু কাঠের উনুনে রান্না করতে বেশ মজা লাগছে। আমাকে একবার ওই মাসিমণি জিজ্ঞাসা করছিল, পূজা তুই কাঠের উনুনে রান্না করতে পারিস? আমি বলছি হ্যাঁ সব পারি, ভিডিওর জন্য এটা আমি করছি, ভেবো না এটা আমি কিন্তু শখে করছি। বাড়িতে কিন্তু আমি কিন্তু কাঠের উনুনে রান্না করি না, গ্যাসে রান্না করি। কিন্তু আমার না খুব ইচ্ছা ছাদে একটা কাঠের উনুন করার, কিন্তু আমি তো উনুন বানাতে পারি না। আমি একটা উনুন বানাবো তাই ভাবছিলাম, তাই বলছিলাম। বলছে না না বানাস না বানাস না, সে অনেক কালি হবে, সেই তুই কালি মাজতে পারবি না। বলছি না গো না, ভিডিওর জন্য আমাকে কিন্তু বানাতেই হবে একটা উনুন। <laughs> তো যাই হোক, দেখো আমার কিন্তু বেশ মজা লাগছে। আর আমাকে এখানে কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। এই গ্রামের বাড়িতে কাঠের উনুনে রান্না করছি, এই পরিবেশে আমাকে কেমন মানাচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে আমার কিন্তু বেশ ভালো লাগছে, আমি কিন্তু এই জায়গাটাকে ভীষণ এনজয় করি, যেহেতু আমার এটা ছোটোবেলাকার জায়গা, আমার ছোটো থেকে বড় হয়ে ওঠা এখানেই, তাই আমি কিন্তু মাটির মানুষ। সত্যি করে মাটির মানুষ কি বলো তো, আমি মাটিতে মানুষ হয়েছি বলেই কিন্তু মাটির মানুষ। না না, এটা সত্যি কথা, আমি কিন্তু <laughs> মাটির মানুষ, আমি কিন্তু খুব ভালো মানুষ। <laughs> কিন্তু যারা আমাকে ভাবে ভাবে খারাপ, তারাই খারাপ, তাই না বলো? তো যাই হোক, রান্না টান্না করে আমার পুচকু সোনাকে আমি আবার একটুখানি আদর করতে চলে এসেছি। আমার পুচকু সোনা কিন্তু দেখো 2 মাস বয়স হলো, 2 মাস পূর্ণ হলো আজকের দিনে। যেহেতু 12 তারিখে নবান্নটা ছিল, তো 12 তারিখে আজকে আমার ছোট্ট সোনামার 2 মাস পূর্ণ হলো। আর এখানে আমি প্রিঞ্জাকেও ডেকে নিয়েছি, যেহেতু বড়োটাকে আদর ছোটোটাকে আদর করছি আর বড়োটাকে আদর করবো না। তো ও কিন্তু এইভাবে ছোটোতেই কী বলতো এরকম সোজা হয়ে নিতে ভালো মানে পছন্দ করে। ও না ওই কোলের মধ্যে থাকতে একদম পছন্দ করে না, এইভাবে ব্যাঙের মতো এরকম কোলের মধ্যে থাকবে। তো যাই হোক, আর তোমরা তো জানোই আমি কিন্তু ভীষণ পরিমাণে ফুল ভালোবাসি। যেখানেই ফুল দেখি আমাকে একটা ফুল নিতেই হবে, জানি না কেন ফুলের প্রতি আমার ভীষণ একটা আকর্ষণ। তো মামার বাড়িতে দেখলাম গাছে প্রচুর গোলাপ হয়েছে, আর গোলাপ দেখলাম ঝরে গেল, এটা মনে হয় অনেক দিন হয়ে গেছে ফুটেছে জানো তো, ওই জন্য গোলাপটা ঝরে গেছে। যাই হোক, আমি আবার একটা গোলাপ নিয়ে নিলাম। গোলাপটা কিন্তু আমাকে নিতেই হবে, কারণ যদি কানের মধ্যে না গুঁজি গোলাপ তাহলে গোলাপ সুন্দরী হবো কী করে? একটা তো গোলাপ নিতেই হবে। শাড়ি পরেছি আর গোলাপ মাথায় দেবো না, হতে পারে? তো একটু গোলাপ টোলাপ দিয়ে এখন স্টাইল মেরে নিচ্ছি। তো চলো পরের ব্লগে দেখা হবে, টাটা।